লাঠং কীাল গোমাটী জেলা বাকা কাস্ত নেপাল সরকার মঙ্গই। খরকসা বিী নক সামুসিতং রক সবাই রখা কক টমা সাইমাখা কামি নি প্রধান তাই উপদান মিলি নেপাল সরকার নক সবাই রখা হকমা ককটমা ন খানা গই বরমগণ এল ও পি সিপিএম অংগৈ বরমন জিতেন্দ্র চৌধুরী থঙ্গুই কক সালাইকা নেপাল সরকার তাই বি সাহো সুবাই সামুসিটারা তাই রক্ত তামিবাগ নেপাল সরকার নগ্ন সবাইকা সরাই সেরাই খাই নেপাল সরকার ফেমি বরও এল ও পি বরম জিতেন্দ্র সরাই খানা রকা

মানে যারা করছে তাদের বাই নেই পুলিশ আছিল সে তোমাদের স্টেটমেন্ট নিয়ে গেছে ছবিটিও নিয়ে গেছে তোমরা কি এই এইস উঠাইতে যাই হোক কেস না কেস যেমন আছে থাকুক আর কলে আমরা ক্ষতিপূরণ দেওয়া যাবে ক্ষতিপূরণ আর কে টেকনিক ক্ষতিপূরণ হইলেও দ্বিতীয় তো হইবই যেমন ক্ষতিপূরণ দিলে দিব কেস উঠে না এটা একটা সামাজিক অপরাধ আজকে একজনে ঘর ভাঙছে কালকে আরো জন ঘর ভাঙছে এদের কাছে মানে আইন কানুন কিছুই নেই কজন বাড়িতে বাবা আছে কি করবো বললে আবার কিছু মানে অতিরিক্ত কিছু বলবো না যা ঘটনা কি কারণ হইতে পারে কেননা তারা প্রতিশ্রুতি শুনছি আমরা রাস্তা রাস্তা হইলে তো রাস্তা মোটামুটি একটা গ্রামের রাস্তা এর বড় বহু গ্রামই নেই মানে অ্যাকচুয়াল ঘটনা হলো যে

তাই যে অন্যায়টি করছে সেই অন্যায়ের বিরুদ্ধে শুধু আমি একা লড়ছি সেই জায়গার মধ্যে তখন থেকে ওনার মানে আমার সাথে সমস্যাটা সৃষ্টি হয়েছে তখন উনি বিভিন্ন রকমভাবে চাইছে আমার সমস্যা সৃষ্টি করার মানে ক্ষতি করার ব্যক্তিগত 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 যে আমি ওনার যে অন্যায় কাজটি আছে সেই অন্যায় কাজের বিরুদ্ধে কথা বলছি সেই ব্যক্তিগত শত্রুতা থেকে এতটুকু হয়েছে এটা যখন ভাঙে তখন তোমাদের কি আগে নোটিশ করছিল তারা কোনো রকমের কোনো নোটিশ নেই আমরা কিছু জানি না কথা নাই বার্তা নাই জাস্ট এসে এও আমরা কেউ উপস্থিত নাই সেই জায়গার মধ্যে আমার মা ঘরের মধ্যে ছিল ঘরের মধ্যে আমার মা খাটের মধ্যে শুয়ে রয়েছে সেম টাইমে তারা বোলডোজার লাগিয়ে দিয়েছে ভাবছে না একবারও যে ঘরের মধ্যে কেউ আছে কি নাই মানুষটার কোনো ক্ষতি হবে কি হবে না এটা একবারও ভাবি উপর থেকে কাট পড়েছে মার উপরে এই সব কাট মার উপরে পড়েছে মাকে হসপিটাল নাও হয়েছে তখন মাকে চিকিৎসা করা হয়েছে

আর আমার মা তো সবার নাম বলতে পারছে না ঠিক আছে মা তো সবাইকে চিনতে পারে বলতে যত হয়তো বা এই কোন শ্রমিক তো কোনই আসতে পারে যে তার আগে তোমাদের এই ঘরটা ভাঙতে হইব এটাকে সরাইতে হইব এরকম কি বলছি কি এশিয়া কোনো মানে কোন লিগালি কোন নোটিশ আমাদের কাছে নেই মুখেও মুখে বলে না না মুখে এরকম ভাবে তারা তো প্রত্যেকবারই আমার সাথে প্রতিদ্বন্দ্বিতা করে প্রত্যেকবারই আমাকে ধমকায় সেই ধমকিটা আমি কখনো মানিনি এরিয়ে গেছে আমি ওটা ওটা কিন্তু এই বাড়ি বাংলার মানে ইতে আগে এই বাড়ি সরাই চুরিবে রাস্তা বড় করার জন্য এইভাবে কিউ বলছিল কেউ কেউ বলে না হঠাৎ সেই তারপরে প্রথম দিকে কিছু তারা করেছে আমাদের সাথে বলতে এটা তো আমরা প্রধানমন্ত্রী আবার যোজনা করি ঘর তো একদিনই উঠে না আমরা বলেছিলাম যদি তোমাদের সমস্যা থাকতো রাস্তা হওয়ার হতো তোমরা আগে আমাকে একবার নোটিশ করতাম একবার আমাকে বলতাম যে তোমাদের ঘরটা এই দিন আছে আমাদের মতন মানে দরিদ্র শ্রেণীর মানুষ এরকমভাবে এত কষ্ট করে একটা ঘর উঠিয়েছি সেটা ভেঙে ফেলেছে এখন তো আমরা রাস্তায় এসে পড়েছি এখন তো আমাদের থাকার জায়গায়ই নেই আমাদের আমরা এক কাপড়ে ঘর থেকে বেরিয়েছি আমাদের একটা জিনিস ভালো নেই আমাদের এখন অমরপুর ডাকবাংলায় জায়গা দিয়েছে থাকা হুম হুম এখন আমরা ওইখানেই আছি এখন আমরা জানি না ওইখানে আর কতদিন এরকমভাবে থাকতে লাগছে আমরা আমাদের এখানে ওই এটা আমার চায়ের দোকান আমার বাবা শুধু ছাড়বা না বলো যে না আমাদের শুধু আর জেনের এখানে তো তোমরাও মানে ডাকমালাতে তার তোমরাও সেরকম থাকবে না হ্যাঁ যতদিন না এটা সেরকম আবার থাকার মতো অবস্থা না হয় আমাদের থাকতে হইব এবং শুধু তা না এখান থেকে সরে থাকার জন্য তোমাদের রোজগার নষ্ট হইতেছে এই রোজগারের অবস্থা করতে হইব এটা আমি অবশ্যই স্যার আমরাও বলব তুমি কি করো এটা প্রশ্ন নয় প্রশ্নটা হইলো নাগরিকের অধিকারের উপরে হস্তক্ষেপ তার বিরুদ্ধে তারা যেই হোক আওয়াজ তুলতে হইবে ভয় পাইব না আমরাও আছি না স্যার আমি ভয় পাই না আমি এখন অবধি তাদের বিরুদ্ধেই আছি যতদিন অবধি আমার সমস্যা আছে তাদের বিরুদ্ধে না ওটা ওইটা একদিন ওইটা আমি যেতে চাই না ওইটা আলাদা জিনিস কি কারণে তাদের সাথে তোমার ইয়ে হইলো এটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার আমার এখানে হস্তক্ষেপ করার বা এখানে ইন্টারভেন্ট করা আমার কোনো ইচ্ছা নাই আমার আমার বক্তব্য হইল এটা বড় অন্যায় তাদের এ অন্যায়ের প্রতিকার হওয়া দরকার অন্য এর আগের বিষয়গুলি এটা ডিফারেন্ট ইস্যু হ্যাঁ তো আমি যেটা বলছি বলবো না ওদেরকে ওর ভাইও আছে এখানে যে রাজ্যের মধ্যে যে একটা একদল দুষ্কৃতি যারা গণতন্ত্র মানে না নাগরিক অধিকার স্বাধীনতাকে অস্বীকার করে তাদের হাতে হাইজেক হয়ে গেছে প্রশাসন তার নমুনা হলো এই যে এই যে দুঃখজনক ঘটনা বলল ঘরের ভিতরে একজন বয়স্ক মহিলা থাকা সত্ত্বেও ঘরটা বাইরে থেকে বুলডোজার দিয়ে ভেঙে দিল চলতে পারে না যাই হোক প্রশাসন এসছে এদেরকে এই এখন ডাক বাংলাতে আপাতত টেম্পোরারিলি ইয়ে দিয়েছে কিন্তু এটা সমাধান না একজন কালপিট ধরা পড়লো না তো একদিক থেকে তো কী হল যে কাল্পিকদেরকে মানে এই মানে ইয়ে খোলা রেখে উপর দিয়ে একটু জল দেওয়া এটা তো আরও অন্যায় কাজে আমি তাদেরকেও বলবো আমরা আছি ব্যক্তিগতভাবে কার সাথে কি হয়েছে এটা আলাদা জিনিস এখানে আমরা এই ঢুকতে চাই না কিন্তু এই যে অন্যায় প্রতিবাদ হওয়া দরকার এবং তার ক্ষতিপূরণ হওয়ার দরকার ঠিক আছে কেমন আমরা আসি কেমন